কোথায় হাতি আর কোথায় মশা?
ভাই কি অবস্থা ভাই?
অবস্থা ভাই ভালো ভাই, অবস্থা চলে মোটামুটি ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালো।
হ্যাঁ ভাই,
আজকে কটা বিক্রি করছেন ভাই?
আজকে বেশি ভাই, 4-5টা বেশি আছে।
আচ্ছা, 4-5টা বিক্রি হয়েছে।
হ্যাঁ, হাটের অবস্থা ভালো ভাই, ক্রেতারা আসছে, দাম দর মুলাইছে, কথাবার্তা বলছে, কি বলছে, যা যেটা ভালো লাগছে নিয়ে এসে।
এখন কি অবস্থা হাটের? ক্রেতা আসতেছে।
হ্যাঁ, ক্রেতা আসছে, এ মুলামুলি করতেছে, সুলতান ভাইকে ডাকতেছে, একে ডাকে ও একে ডাকে।
হ্যাঁ, আচ্ছা, আমরা আসলে সুখচান ব্যাপারী ভাইয়ের এখানে আছি। দর্শক দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল আরেকটি গরু। ভাই কোনটা বিক্রি হয়েছে ভাই? এই কালোটা কত পড়ছে? 1 লক্ষ বরাবর। দর্শক 1 লক্ষ টাকা দিয়ে এই কালো গরুটা বিক্রি হয়ে গেল, মাশাআল্লাহ।
না না না, খারাপ জিনিস না, কোরবানির জিনিস তো। আপনি আমাদের ভালো জিনিস দিচ্ছেন, আমরাও দেখে নিচ্ছি। রুবেল তো দেখে নাও, পাটা হাঁটা পাটা।
কোনো স্পিড নাই এটার মধ্যে, এক করে দাও পারো কোনো আনা পারবে
দশের গরু দশের।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাবতলী গবাদি পশুর হাটে সর্বশেষ গরুর দাম সম্পর্কে জানানোর চেষ্টা করছি। আমরা এখানে সুখচান ব্যাপারী ভাইকে দেখতে পাচ্ছি। দেখি সুখচান ভাই এই গরুটি বিক্রি করতে পারে কিনা।
এদিকে আসো, দূর মোষ দেখেন, আর ওইটাও নামায়। হাতি হাতি এই এই
দর্শক, এই গরুটা আসলে দেখতেছে, দাম বলছে কত?
35, 1,35,000।
1,35,000 কি চাইছে নাকি বিক্রি হয়েছে? হবে আর কি। আচ্ছা, দাম চাইছে 1,35,000।
শোনেন, আমগো গাড়ি ভরা দিয়ে দিবেন দুইটা।
আরে দিব তো।
আচ্ছা, আমি বলি এখন
আপনি বাইনা দিব, 1 ঘন্টা পরে নিলাম, তারপর আমার লোক নাই, আপনাকে গাড়ি তুলে দিতে পারবো। আর বিকাশে তুললে আসেন, এখানে বিকাশ আছে, শর্ট থাকলে।
এর থেকে ভাই উপরে উঠতে পারবো না।
বলেন। বেশি হয়ে গেছে। ব্যাকে লন, ব্যাকে লন, ব্যাকে লন।
বেশি হয় না, কম হয়।
ওটা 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 কার? ওটা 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 আমার। ওটা কত?
এই কাকা, কত?
গরু কিনে
সকালে দিয়ে যাবো না আমি, সামনে রাতে দিয়ে যাবো।
এদিকে এদিকে এসো।
হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই হাটের?
এই টুকটাক বেচা কিনা চলছে, বেচা কিনা করছি।
বেচা চলতেছে না? তো কাল বাদে পরশু তো ঈদ, কয়টা করে নিয়ে আসছিলেন ভাই?
হ্যাঁ, গরু নিয়ে এসেছিলাম 38টা,
38টা। বিক্রি করছেন কয়টা?
আর গরু আছে 16টা।
আচ্ছা, গরু আছে 16টা, তার মানে তার অর্ধেকের বেশি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, অর্ধেকের বেশি বিক্রি হয়েছে।
ইনশাল্লাহ এগুলো হয়ে যাবে ইনশাল্লাহ।
এগুলো হয়ে যাবে।
ধন্যবাদ ভাই।